আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আলোচনা করব পুরুষের দায়িত্ব নিয়ে। লিখেছেন হাবিবা নাসরিন আপু। পুরুষের দায়িত্ব নিয়ে লেখা হাবিবা নাসরিন আপুর একটি বাস্তব সম্মিলিত খুবই অসাধারণ গল্প। আশা করি গল্পটি আপনাদেরকে ভালো লাগবে। চলুন শুনে নেওয়া যাক হাবিবা নাসরিন আপুর পুরুষের দায়িত্ব নিয়ে লেখা সে বাস্তবমুখী গল্পটি। লেখা হাবিবা নাসরিন। পুরুষের দায়িত্ব অনেক, এ কথা সত্যি। তাই বলে তাকে অনুভূতিহীন যন্ত্র ভাবা বন্ধ করুন। এমনও অনেক পুরুষ আছেন যারা সারাদিন পর বাড়ি ফিরে মা কিংবা স্ত্রীর কাছে দুটো ভালো ভালো কথা, আশা ভরসার কথা শোনার বদলে নালিশের পরে নালিশ শুনে যায়। বহু দীর্ঘ সংগ্রামের পর যখন প্রতিষ্ঠিত হয়, তখন শুরু হয় একে একে সবার আবদার আহ্লাদ মেটানোর পালা। দিতে না পারলেই মুখ কালো, প্রশ্ন শুনতে হয়, কি করেছ আমাদের জন্য? এর ওর তার শখ পূরণ করতে গিয়ে নিজের দুইটা শখ পূরণের জন্য পুরুষটিকে হয়তো 10 বার ভাবতে হয়। কত পুরুষ আছেন যাদের বোন বিবাহযোগ্য হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়, এরপর বোনের বিয়ে হলে তবেই নিজের বিয়ের মুখ দেখতে পান। ভাই বোনের সমস্ত দায়িত্ব পালন করতে গিয়ে নিজের স্ত্রী সন্তানের দায়িত্ব পালন করতে পারেন না। স্ত্রীর মন রক্ষা করার জন্য মাকে বাড়িতে আসতে নিষেধ করতে হয়। মায়ের মন রক্ষা করার জন্য স্ত্রীকে বকাঝকা, কখনো বা মারধর করতে হয়। ছেলের সংসারে অশান্তি হতে দেখে যে খুশি হয় সে কেমন মা? স্বামীর মাকে অসম্মানিত হতে দেখলে যে শান্তি পায় সে কেমন স্ত্রী? মা নাকি বউ? এই দ্বন্দ্বের ভয়ে বিয়েকেই ভয় পান অনেক পুরুষ। অথচ একজন পুরুষের জীবনে এই দুইজন নারীর থেকে বেশি অবদান কারো হওয়ার কথা নয়। একজন যদি জান্নাত হয়, অপরজন তবে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট। কিন্তু কখনো কখনো এই দুজনের দ্বন্দ্বে পুরুষটির জীবন হয়তো জাহান্নাম হয়ে যায়। পুরুষের জীবনটা এমনই, সবার আবদার আহ্লাদ পূরণ করতে গিয়ে সে নিজের কথাই ভুলে যায়। তারও যে কিছু শখ আছে সে সেটাই ভুলে যায়। একটা পর্যায়ে সেই পুরুষটাই অবহেলিত। যখনই সবার আবদার আহ্লাদ পূরণ হয়ে যায়, আর সবার আবদার আহ্লাদ পূরণ করার পর যখন সে পুরুষটি নিজের জন্য কিছু করতে যায়, তখনই তার প্রিয় মানুষদের মুখে একটাই কথা সে শুনতে পায়, তুমি আমাদের জন্য কি করেছ?
তাহলে একবার চিন্তা করে দেখুন, সবাইকে এত ভালোবাসার পরেও, সবার আবদার সবকিছু মেটানোর পরে যখন একটা পুরুষ এভাবে অবহেলিত হয়, তখন সে পুরুষের মনের অবস্থাটা কেমন হতে পারে আপনারাই বলে যাবেন। আবার বিয়ের পর মায়ের চোখে ভালো সাজতে গিয়ে বউয়ের চোখে খারাপ, আবার বউয়ের চোখে ভালো সাজতে গিয়ে মায়ের চোখে খারাপ। বউ নাকি মা, মা নাকি বউ, এমন দ্বন্দ্বের কারণে তো অনেক পুরুষ বিয়ে করতেই ভয় পান। পুরুষের জীবনটা এমনই, পুরুষের দায়িত্ব অনেক। সম্মান করুন সেই অবহেলিত পুরুষটিকে, যে সারাদিন বাইরে রোজগার করে, কষ্ট করে, শুধু আমার আপনার মুখে হাসি ফোটানোর জন্য। সম্মান করুন সেই পুরুষটিকে যার জন্য আপনি দুমুঠো খেতে পান। তো প্রিয় শ্রোতা, গল্পটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।